এই তো এখন খালাত লাগানো হবে, সৌদি আরবে কাজ করতেছি। এই যে থ্রেড টেপটা এইভাবে পেঁচাইবেন, দেখাইতেছি। এই যে আরেকটা দেখান, এই বাম হাতে ধরে এভাবে ঘুরাইতে হবে, আর যদি উল্টা ঘোরান তাহলে সেট টেপ থাকবে না। ওকে, লাগান শেষ। তারপর এখন খালাত লাগান হবে। লাগান শেষ, এখন আমার লাগাইতে হবে এটা। এটা অনেক পুরানা কাজ। এখন আপনি খালাতটা লাগাবেন, একটু ফাঁকে যেতে ওয়াশার আছে, এই ওয়াশারটা সুন্দরভাবে লাগাবেন। এটা আবার উল্টা সিধা আছে, এইভাবে দিলে বাদে ভালো, এভাবে দিলেও লাগান যায়, কিন্তু ওইটা অনেক চিকন তো হয়ে যায়, পরবর্তীতে ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে। আমি বেলটা দিয়ে লাগাইলাম, এখানে কোনো থ্রেড টেপের প্রয়োজন হবে না। এই পাশে না, না, ওই অপরে এই পাশে। ওকে, এখন আশা লাগাইতে দেবো, লাগান শেষ। এখানে আপনি এই ওয়াশারটা দিবেন, এইগুলা দিলে আমাদের কোনো থ্রেড টেপের প্রয়োজন হয় না। এটা দিলে আর পানিও ইয়ে হবে না। হাতের টাইটই যথেষ্ট। উপরে ধরেন, ওকে, খালাস খালাস।